ভাইরাসজনিত রোগের আক্রমণ অব্যাহত দেশ জুড়ে। ভোটের আবহে মশগুল সবাই যখন, তখন আমাদের রাজ্যে ওমিক্রনের নতুন প্রজাতির চোখ রাঙানো শুরু হয়েছে। নতুন প্রজাতির নাম কেপি টু। আর দেশের অন্যান্য কয়েকটি রাজ্যে এই কেপি টু আক্রান্তদের পাশাপাশি আমাদের রাজ্যেও হদিশ মিলল এই রোগে আক্রান্তদের। আমাদের রাজ্যে ওমিক্রনের এই নতুন প্রজাতিতে আক্রান্তের সংখ্যা তিরিশ জন। স্বাস্থ্য ভবন সূত্রে খবর, বিগত চার মাস ধরে রাজ্যের বহু করোনা পজিটিভ মানুষের জিনোম সিকোয়েন্স করা হয়েছে, সেখানেই পজিটিভ আসে কয়েকজনের। বর্তমানে তার সংখ্যা দাঁড়িয়েছে তিরিশ। বর্তমানে সারা দেশে কেপি টু ভ্যারিয়েন্টে আক্রান্ত সংখ্যা দুশো বাহাত্তর। সব থেকে বেশি আক্রান্ত আবার সেই মহারাষ্ট্রতেই। বিশ্বজুড়ে দারুণ দ্রুত ছড়িয়ে পড়েছে ওমিক্রনের নতুন এইসব ভ্যারিয়েন্ট। আমাদের দেশে মহারাষ্ট্রে চলতি বছরের জানুয়ারি মাসেই প্রথম ধরা পড়ে করোনার নতুন প্রজাতিতে আক্রান্ত। এরপর গুটি গুটি সারা দেশ জুড়ে ছড়িয়ে পড়ে এই ভাইরাস। সবাই যখন ভোটের আবহে ব্যস্ত, তখন আমাদের রাজ্য পশ্চিমবঙ্গেও এই ভাইরাসের হদিশ মিলেছে। প্রায় তিরিশ জন আক্রান্ত, কিন্তু সকলেই স্থিতিশীল। বিশেষজ্ঞ চিকিৎসকের মতে এই নূতন প্রজাতি নিয়ে খুব বেশি ভয় পাবার কিছুই নেই। এর মারণ ক্ষমতা আছে, তবে বিরাট আশঙ্কার কারণ নেই। একটি মহামারী শেষ হলে এমন বহু প্রজাতিতে ভেঙে যায়। তবে টিকা নেওয়ার দরুন সকলের মধ্যেই রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠেছে। কেপি টু এর আক্রান্তদের লক্ষণ কী কী? বিশেষজ্ঞ চিকিৎসকেরা জানান, করোনার সময় যেসব সমস্যা মানবদেহে দেখা দিতে সেই সমস্ত কিছুই এরও লক্ষণ, যেমন কাঁপুনি দিয়ে জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, মাথা থেকে শুরু করে সারা শরীরে যন্ত্রণা। চিকিৎসকদের অভিমত, এই পুরনো অভ্যাস ফিরিয়ে আনাই হচ্ছে এই রোগে আক্রান্ত হওয়ার হাত থেকে বাঁচার উপায়। হাত ধোঁয়া, স্যানিটাইজারের ব্যবহার, জনবহুল এলাকায় মাস্ক ব্যবহার। এখন দেখার এ রাজ্যে ওমিক্রনের এই নূতন প্রজাতিকে কতটা রুখে দেওয়া যায়। Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.